হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যদি আপনার জন্ম সার্টিফিকেট পুরনো বা হারিয়ে যায় তাহলে কিভাবে খুব সহজে নতুন বার্থ সার্টিফিকেট বানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, একবার বুঝে নিলে পুরো প্রক্রিয়াটাই খুবই সহজ হয়ে যাবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টের কালার জেরক্স করে নিন, যেমন আপনার Aadhaar card, voter card, PAN card. এছাড়াও আপনার বাবা ও মায়ের আধার কার্ড, ভোটার কার্ড ও প্যান কার্ড, এগুলোরও কালার জেরক্স করে রাখবেন। এরপর সেই সমস্ত ডকুমেন্ট নিয়ে চলে যান আপনার নিকটবর্তী লোকাল থানায়। সেখানে গিয়ে বলবেন আমার জন্ম সার্টিফিকেট হারিয়ে গেছে। থানার কর্মীরা আপনার আবেদনটি নথিভুক্ত করবে। এরপর আপনাকে একটি দেবে এফআইআর নম্বর। সেই এফআইআর নম্বর এবং সমস্ত ডকুমেন্ট নিয়ে চলে যান আপনার নিকটবর্তী পঞ্চায়েত অফিসে। গিয়ে বলুন আমার জন্ম সার্টিফিকেট হারিয়ে গেছে, নতুন বার্থ সার্টিফিকেট চাই। তাদের হাতে দিন এফআইআর নম্বরটি, আপনার কালার জেরক্স করা Aadhaar card, voter card, PAN card এবং বাবা মায়ের কালার জেরক্স করা Aadhaar card, voter card, PAN card, সমস্ত কিছু ডকুমেন্টস তাদের হাতে জমা দিন। এবং সাধারণত দশ দিনের মধ্যে পঞ্চায়েত অফিস থেকে আপনাকে ফোন বা এস এম মেসেজে জানিয়ে দেবে আপনার জন্ম সার্টিফিকেটটি হয়ে গেছে, এসে নিয়ে যান। তারপর আপনি পঞ্চায়েতে গিয়ে তিনশো টাকা ফি দিয়ে আপনার নতুন বার্থ সার্টিফিকেট সংগ্রহ করে নিন। তো বন্ধুরা, এটা আমি দেখালাম যাদের দু হাজার সালে বা দু হাজার পরে জন্মগ্রহণ হয়েছে সেই প্রক্রিয়া। এবার আপনাদের যদি কারোর দু হাজারের আগে জন্মগ্রহণ হয়ে থাকে সেটা নিয়ে আমাকে কমেন্টে জানান, আমি সেটা নিয়ে একটি ভিডিও বানিয়ে দেবো। তো বন্ধুরা, এভাবেই খুব সহজে মাত্র কয়েকটি ধাপে হারিয়ে যাওয়া বা পুরনো জন্ম সার্টিফিকেট আপনি নতুন করে বানাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আরও এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।